আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের যেই সকল প্রবাসীরা দূতাবাসের মাধ্যমে বা কনসুলার সেবার মাধ্যমে দেশে যাওয়ার জন্য ফাইনাল এক্সিটের জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ স্পেশাল ফাইনাল এক্সিটের জন্য আবেদন করেছিলেন, যাদের মোবাইলে মেসেজ এসেছে কিন্তু এখনও ইকামা এবং পাসপোর্টের ফটোকপি জমা দেননি, তাদের জন্য বাংলাদেশ এম্বাসি থেকে যে জরুরি নোটিশটি তারা প্রদান করছে, আর সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে যারা এখন পর্যন্ত এই ইকামা এবং পাসপোর্টের ফটোকপি জমা দেননি তাদের ইকামা নাম্বার এবং নাম প্রকাশ করা হয়েছে, আপনারা স্ক্রিনে ফলো করেন। এখানে যদি আপনার ইকামা নাম্বারটা থেকে থাকে তাহলে আপনি অতি জরুরি আপনি দূতাবাসে গিয়ে আপনার ইকামার কার্ড এবং পাসপোর্টের ফটোকপি, আনুষঙ্গিক কাগজপত্র সেখানে জমা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আমি এখানে দূতাবাস থেকে যে নোটিশটি, জরুরি নোটিশটি জানিয়েছে, এখানে বলা আছে যে সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জানানো যাচ্ছে যে যারা স্পেশাল এক্সিট মেয়াদিন ইকামা এর আওতায় এই অনলাইনের মাধ্যমে দূতাবাস সরাসরি এসে আবেদন করেছেন, তাদের মধ্যে এই নিম্নের তালিকার ব্যক্তিগণ দূতাবাসে এসে মূল ইকামা কার্ড এবং মেয়াদ সহ পাসপোর্টের ফটোকপি জমা দেননি। উল্লেখ্য, আপনাদের আবেদনসমূহ মক্তব আমেলে পাঠানো হলে সেখান থেকে আপনাদের প্রাথমিক ক্লিয়ারেন্স দেওয়া হয়, যা আপনার আবেদনের প্রথম ধাপ সম্পূর্ণ হয়েছে। উল্লেখপূর্বক দূতাবাস হতে আবেদনকারীর মোবাইলে মেসেজ পাঠানো হয়। আপনার মোবাইলে প্রথম যে মেসেজটা আসে সেটা হলো মক্তব আমেল থেকে প্রথম ধাপের ক্লিয়ারেন্সের মেসেজ। এরপর বলা আছে যে একই সাথে সংশ্লিষ্টদের দূতাবাসে এসে মূল ইকামা কার্ড এবং মেয়াদসহ পাসপোর্টের ফটোকপি জমা দেওয়ার অনুরোধ করা হয়। কিছু ইদানিং অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে উক্ত মেসেজ প্রাপ্তির পরও উল্লেখযোগ্য সংখ্যক ব্যক্তি মূল ইকামা কার্ড এবং মেয়াদসহ পাসপোর্টের ফটোকপি জমা দেন না, যার ফলে final exit ভিসা প্রাপ্তির পরবর্তী ধাপ হিসেবে তাদের আবেদন ইদারাতুল ওয়াফিদিনে পাঠানো যাচ্ছে না। এরপরে আরও বলা আছে যে এই ধরনের অনিয়ম বন্ধ করার লক্ষ্যে সৌদি শ্রম অফিস মক্তবাল আমেল কর্তৃপক্ষ নির্দেশনা দিয়েছে যে প্রাথমিক ক্লিয়ারেন্স পাওয়ার 3 মাসের মধ্যে আবেদনকারী সৌদি আরব ত্যাগ না করলে তিনি মোকালেফ অর্থাৎ অবৈধ হয়ে যাবেন। আপনি যদি 3 মাসের মধ্যে সৌদি আরব ত্যাগ না করেন তাহলে আপনি মোখালেফ হয়ে যাবেন, অর্থাৎ আপনি অবৈধ হয়ে যাবেন। সেই ক্ষেত্রে সেক্ষেত্রে ওই ব্যক্তি কখনোই বৈধভাবে সৌদি আরব ত্যাগ করতে পারবেন না। আরও উল্লেখ্য, মক্তব আল আমেল থেকে প্রাথমিক ক্লিয়ারেন্স হওয়ার পর কফিল পরিবর্তন বা তানাজুল হওয়া কিংবা নতুন ইকামা বানানো যাবে না। সুতরাং যাদের মক্তব আমেল থেকে প্রাথমিক ক্লিয়ারেন্স হয়েছে, অর্থাৎ আবেদনের প্রথম ধাপ সম্পন্ন হয়েছে, তারা অতি দ্রুত দূতাবাসে এসে মূল ইকামা কার্ড এবং মেয়াদ সহ পাসপোর্টের ফটোকপি জমা দিন। এবার আমি আপনাদেরকে ভেঙে বলি যে আমি আপনাদেরকে ভিডিওর শেষে ওই ইকামার নাম্বার সহ এবং আপনাদের যে নামগুলো প্রকাশ করা হয়েছে সেটার স্ক্রিনশটটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে ভালো করে দেখে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনার ইকামার নাম্বারটা চেক করে নেবেন। যদি এখানে আপনার ইকামার নাম্বার থেকে থাকে তাহলে আপনি অতি দ্রুত আপনার ইকামার কার্ড এবং মেয়াদ থাকাকালীন পাসপোর্টের ফটোকপি আপনি দূতাবাসে গিয়ে জমা দিয়ে আসবেন। এবার আসি আরও বিস্তারিত ভেঙে বলার জন্য চেষ্টা করব যে আপনি যখন ইকামার মেয়াদ না থাকার কারণে final exit, স্পেশাল ফাইনাল এক্সিটের জন্য আবেদন করবেন দূতাবাসে, সেখান থেকে আপনার মোবাইলে একটা SMS আসে। আর ওই SMSটা আসার মানে হলো যে দূতাবাস যখন মক্তব আমেলে আপনার কাগজপত্রগুলো সাবমিট করে সেখান থেকে একটা ক্লিয়ারেন্স দেওয়া হয়, আর সেই ক্লিয়ারেন্সটা দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে একটা মেসেজ আসে। আর সেই মেসেজটা আসার পরেই আপনাকে এই ইকামার কার্ড এবং আপনার পাসপোর্টের ফটোকপি আপনাকে দূতাবাসে গিয়ে জমা দিতে হবে। যদি দূতাবাসে গিয়ে জমা না দেন, আপনার পরবর্তী যে ফাইনাল এক্সিটের কার্যক্রমগুলো সেগুলা সম্পূর্ণ করা যায় না। এবং সেই ক্ষেত্রে আপনি যখন প্রথম মেসেজটা পাবেন, প্রথম মেসেজটা পাওয়ার পর যদি কেউ চেষ্টা করেন যে কাফালা হবেন কিংবা ইকামা বানাবেন অথবা এই এখানে থেকে যেতে চাচ্ছেন, কিন্তু তারা একটা কথা মনে রাখবেন যে আপনারা পরবর্তীতে ইকামা বানাতে পারবেন না, কাফালা হতে পারবেন না, কোনোভাবে বৈধ হতে পারবেন না, ঠিক আছে? এবং আপনি বৈধভাবে সৌদি আরব থেকে যেতে পারবেন না। পরবর্তীতে আপনাকে যেতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, জেল খাটতে হবে, আপনাকে এই জরিমানা দিতে হবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। আজকে সৌদি আরবে এই এক আইন চলে, কালকে সেটাকে আপডেট করতে পারে, আর সেই আপডেটের মধ্যে যদি আপনি পড়ে যান তাহলে আপনার কিন্তু অনেক বড় সমস্যা হবে। তাই আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা যারা দূতাবাসের মাধ্যমে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করছেন, যারা ইকামার মেয়াদহীন, অর্থাৎ আপনার ইকামার মেয়াদ নেই, আপনি স্পেশাল ফাইনাল এক্সিটের জন্য আবেদন করছেন বা করবেন, যদি আপনি করেনও আপনাকে এই আইন মেনে চলতে হবে। আপনার কাছে প্রথম মেসেজ আসার সাথে সাথে আপনাকে ইকামার মূল কপি অর্থাৎ ইকামাটা এবং আপনার পাসপোর্টের মেয়াদ থাকাকালীন পাসপোর্টের ফটোকপি আপনাকে দূতাবাসে গিয়ে জমা দিতে হবে, এটা মাস্ট বি। যদি এইগুলা না করেন তাহলে আপনি পরবর্তীতে একেবারে অবৈধ হয়ে যাবেন। আপনি তো এখন একটা সুযোগ পেয়েছেন যে আবেদনের মাধ্যমে দেশে যাওয়ার একটা সুযোগ পেয়েছেন, কিন্তু পরবর্তীতে আপনি সেই সুযোগটাও পাবেন না, কারণ আপনাকে মোক্তাবাল আমেল থেকে একেবারে মোখালেফ করে দিবে বা অবৈধ করে দিবে। আর সেই পরিপ্রেক্ষিতে আপনি কখনোই সৌদি আরবে বৈধ হতে পারবেন না এবং আপনার জন্য বা আপনাদের জন্য কোনো রকম কোনো সুযোগ দেওয়া হয়নি পূর্বে, এখনও নেই, পরবর্তীতেও দেওয়া হবে না। অতএব আপনারা দেশে যেতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আপনারা এখনই দ্রুতভাবে আপনারা যারা এই লিস্টের মধ্যে আছেন, তা দূতাবাস থেকে যে লিস্ট দিয়েছে ইকামার নাম্বার এবং নাম সহকারে, আপনারা খুব সুন্দর করে আপনার ইকামার নাম্বারটা ভালোভাবে যাচাই করে দেখেন এই ছবির মধ্যে। যদি আপনার ইকামার নাম্বারটা এখানে থেকে থাকে তাহলে আপনি অতি দ্রুত দূতাবাসে সাক্ষাৎ করেন, দূতাবাসে গিয়ে আনুষঙ্গিক কাগজপত্রগুলো জমা দিয়ে আসেন। পরবর্তীতে আপনার দ্বিতীয় মেসেজ আসার সাথে সাথে আপনাকে জানানো হবে যে আপনি কবে, কতদিনের মধ্যে বা কবে নাগাদ আপনি সৌদি আরব ত্যাগ করতে হবে। মনে রাখবেন, প্রথম মেসেজ আসার পর 3 মাসের মধ্যে এই সৌদি আরব ত্যাগ করতে হবে। আর যদি আপনার মোবাইলে যদি 3 মাসের মধ্যে SMS না আসে তাহলে আপনার এখানে কিছু করার থাকবে না, সেটা মোক্তাবাল আমেল বুঝবে, ঠিক আছে। কিন্তু মনে রাখবেন যে আপনি প্রথম মেসেজ আসার সাথে সাথেই আপনাকে কাগজপত্র জমা দিতে হবে, ফটোকপি এবং ইকামা জমা দিতে হবে। জমা দিলে আপনার পরবর্তী মেসেজটা খুব দ্রুতভাবে চলে আসবে, ঠিক আছে, 10 দিন 15 দিনের মধ্যেই চলে আসবে বা সর্বোচ্চ 1 মাস যেতে পারে, কিন্তু আপনার প্রথম মেসেজটা খুব দ্রুতভাবে আসবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে, যদিও সেই প্রশ্নটা আমাকে সবসময় করে থাকে যে ভাই আমার প্রথম মেসেজটা এসেছে কিন্তু আমি যা পাসপোর্টের ফটোকপি এবং ইকামা জমা দিছি, কিন্তু এখন পর্যন্ত 1 মাস হয়ে গেছে আমার এই দ্বিতীয় মেসেজটা আসে না। যদি আপনার কাছে দ্বিতীয় মেসেজটা না আসে আপনি অবশ্যই দূতাবাসে গিয়ে যোগাযোগ করবেন যে কেন আসে নাই, এবং আপনি সবসময় মোবাইলে অ্যাক্টিভ থাকবেন। যদি আপনি দেশে যাওয়ার মতন মন মানসিকতা আপনার থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই মোবাইলের SMS এর দিকে এই ফলো রাখতে হবে যে আপনার কাছে কখন কোন মেসেজটা এসেছে, সেই মেসেজগুলো আপনাকে অবশ্যই চেক করতে হবে। অনেক সময় কি হয় যে অনেকের মোবাইলে মেসেজ আসে কিন্তু ইগনোর করে, অর্থাৎ মেসেজটাকে সরিয়ে দেয় বা মেসেজটা দেখে না। একটা সময় দেখা গেছে মোবাইলে SMS আসতে আসতে যখন ফিল আপ হয়ে যায় অনেক সময় ওই SMS গুলো কেটেও যায় বা নিজেও কেটে ফেলে, ঠিক আছে, যার কারণে তারা কিন্তু জানে না যে তার ফাইনাল এক্সিটটা কার্যক্রম হয়ে গেছে এবং তাকে দেশে চলে যাওয়ার জন্য অনুমতি দিয়েছে। এই কারণে কিন্তু অনেকেই কিন্তু ফেঁসে যাচ্ছে। আবার অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি তো দূতাবাসে ফাইনাল এক্সিটের জন্য, স্পেশাল ফাইনাল এক্সিটের জন্য আমি আবেদন করে এসেছি, আমার কাছে এই মেসেজটা আজকে প্রায় 3 মাস 4 মাস হয়েছে এখনো আসে না। আবার দ্বিতীয় মেসেজও কিন্তু অনেক সময় 3-4 মাসের মধ্যেও অনেকের আসে না। দেখেন 3-4 মাসের মধ্যে আসে না, এখানে কিছু কারণ থাকে। যদি আপনার ইকামার মেয়াদ নাই কিন্তু আপনার হুরুব আছে, ঠিক আছে, বা আপনার নামে মামলা আছে, আপনার নামে যদি মামলা থাকে বা কোনো ঋণের মামলা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফাইনাল এক্সিটটা লাগবে না। অর্থাৎ আপনার বিরুদ্ধে যদি ট্রাভেল রেস্ট্রিকশন থেকে থাকে বা সফর মামনু মামলা থেকে থাকে, তাহলে আপনার কিন্তু এই final exit লাগবে না। আপনার কাছে হয়তো প্রথম মেসেজ আসতে পারে কিন্তু দ্বিতীয় মেসেজ আসবে না, এমনকি প্রথম মেসেজটাও কিন্তু আসবে না। অনেকে প্রশ্ন করে যে আমি জমা দিয়ে এসেছি কিন্তু এখনো প্রথম মেসেজটাই 2 মাস 3 মাস হয়ে গেছে আসে না। না আসার কারণ হলো বেশ কয়েকটা কারণ আছে। আপনার নামে যদি কোনো কারণে মামলা থেকে থাকে, ঠিক আছে, কোনো কারণে যেমন আপনি সৌদি আরব ত্যাগ করতে পারবেন না, এরকম একটা ট্রাভেল রেস্ট্রিকশন থাকলে আপনার প্রথম মেসেজ দ্বিতীয় মেসেজ কোনো মেসেজই আসবে না। এগুলোর দিকে আপনারা অবশ্যই ফলো রাখতে হবে। যদি দেখেন যে আপনার প্রথম মেসেজ 2-3 মাস হয়ে গেছে আসে না, তাহলে আপনি আবশির অ্যাকাউন্টের মাধ্যমে আপনি চেক করে নেবেন যে আপনার বিরুদ্ধে কোনো এলিগেশন আছে কিনা বা মামলা আছে কিনা, সেটা আপনি আগে চেক করবেন। আপনার বিরুদ্ধে কোনো মোকালাফা আছে কিনা, আপনার যদি একটা গাড়ি থেকে থাকে সেটার জন্য যদি মামলা হয়ে থাকে, বা আপনার নামে যদি কোনো ঋণের মামলা হয়ে থাকে, ঠিক আছে, কোনো ট্রানজ্যাকশন মামলা হয়ে থাকে, তাহলে সেগুলো আপনি অবশ্যই চেক করবেন। এক কথায় আপনি আবশির অ্যাকাউন্ট চেক করলে আপনি জানতে পারবেন যে আপনার বিরুদ্ধে কোনো এলিগেশন আছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি স্ক্রিনে ফটোটা দিয়ে রাখলাম, আপনারা সেটা ভালোভাবে দেখে নিন আপনার ইকামা নাম্বার এখানে আছে কিনা, লিস্টে আপনি আছেন কিনা। যদি থেকে থাকেন তাহলে অতি সত্বর আপনি গিয়ে দূতাবাসে ইকামা এবং পাসপোর্টের ফটোকপি জমা দিয়ে আসেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।